ও বন্ধু, কেয়ামত অতি নিকটে, অতি নিকটে। এইগুলা মেয়ে লোকের যেই ভাব ভঙ্গি, এইগুলা দেখার পরে মনে হয় কেয়ামত বেশি দেরি নাই, অতি নিকটে কেয়ামত আসিয়া গেছে। আমার ভাইরা, অতি সত্বর তওবা করেন, ইমান আমল নিয়ে চলার চিন্তা করেন। করোনা ভাইরাস পৃথিবীতে মনে করিয়েন না চলিয়া গেছে, আবার করোনা ভাইরাস এই জমিনের মাঝে আসবে। তুরস্কের ভূমিকম্প মনে করিয়েন না আপনার আমার এলাকার মাঝে হইবে না, এই জমিনের মাঝে অতি সত্বর তুরস্কের ভূমিকম্প আবার হয়ে যাইবে। চীন থেকে যে করোনা বাহির হয়েছে, মনে করিয়েন না এই করোনা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আবার আল্লাহ তাআলা চাইলে এই করোনা পুরা পৃথিবীর মাঝে ছড়াইয়া দিবে। এই যে দেখেন মুসলমানের বাচ্চা হইয়া, এদের তো নিশ্চয়ই স্বামী আছে, এদের নিশ্চয়ই পিতামাতা আছে, তারা তাদের নজরের মাঝে কি এইগুলা পড়ে না? তাদের নজর, তাদের চক্ষু কি অন্ধ হয়ে গেছে? তারা কি বোবা হয়ে গেছে? এই মেয়ে লোকগুলার স্বামী কি বোবা হয়ে গেছে? তারা কি অন্ধ হয়ে গেছে? তারা কি কানে শোনে না? তাদের বাপ মা কি নাই নাকি? এরা কি কলা গাছ ফাইরা পৃথিবীতে আসছে নাকি? এরা কি সুপারি গাছ ফাইরা আসছে নাকি? এরা কি জানোয়ারের পেটের থেকে জন্ম হয়েছে নাকি? এদেরকে বোঝানোর মতন দুই থাপ্পড় দিয়ে এদেরকে বোঝানোর মানুষ কি পৃথিবীতে নাই? এইগুলা ভিডিও যদি কোনো গায়ের কম, কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, তাদের সম্মুখে যদি এইগুলা ভিডিও ফেসবুকের মাধ্যম দেওয়া যায়, তাহলে তারা ইসলামটা যে একটা খেলার পুতুল, এইটা ছাড়া আর তারা কি বুঝবে? ইসলামটা যে শুধু নাচ গান খেলার পুতলা ছাড়া আর কিছুই না। এইগুলা মেয়ে লোকের ভিডিওগুলো যদি ফেসবুকের মাঝে বাহির হয়, তাহলে বেদিনে এর থেকে সবক কি নিবে? এরা ইসলামের কলঙ্ক, এরা মুসলমানের কলঙ্ক, এরা আল্লাহর পাকের কলঙ্ক, রসুলের কলঙ্ক, এরা কোরআনের কলঙ্ক, এরা হাদিসের কলঙ্ক। এদেরকে জুতা পিটাইয়া পিটাইয়া এদেরকে দেশ থেকে বাহির করা দরকার।